সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। সাদাকাল্লাহুল আযীম। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। এসেছিলে তুমি একা সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী কোরআন নিয়ে হাতে। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। তোমার অলোক দানে আলোকিত সারা, তোমার মধুর তানে দিল পারা পারা। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: وما أرسلناك إلا أرسلناك رحمة للعالمين।
وقال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة نمام أو كما قال عليه الصلاة والسلام। সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করেছি সেই মহান আল্লাহর দরবারে, সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই বিশ্বনবীর দরবারে, সকলে একবার দরুদ পড়ি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ মূলত কিছু আলোচনা করেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক কিছু ঘটনা বলি, যেটাকে আরবি ভাষায় বলা হয় মুআজিজা। নবী রসুল দিগের অলৌকিক ঘটনাকে মুআজিজা বলা হয়, আর পীর ওলি যারা তাদের অলৌকিক ঘটনাকে কারামত বলা হয়। তো আমাদের কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজার উপরে কিছু কথা আলোকপাত করেছি, কথাগুলো ভালো করে মাথায় রাখুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার বেশ কিছু দূরে রসুল বসে আছেন। হঠাৎ এক ইহুদি আবু জেহেলের কাছে কিছু টাকা পাবে, তো কাবার চত্বরে কিছু মুনাফিকের দল তারা বসে আছে। হঠাৎ সেই ইহুদিটি ওই রাস্তা দিয়ে আসছেন, ওই কাবার চত্বরে বসে থাকা মানুষগুলোকে বলছে, ভাই আমি আবু জেহেলের কাছে কিছু টাকা পাবো, যদি আপনারা একটু বলে দেন তা খুব তাড়াতাড়ি টাকাগুলো দিয়ে দেবে। তখন এই মুনাফিকগুলো মনে মনে চিন্তা করছে, এই সুযোগে নবী মোহাম্মদকে কিছু গালিগালাজ শোনানোর দরকার। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যদি সম্মান বাড়িয়ে দেন, পৃথিবীর কোনো মানুষের শক্তি নেই তাকে অসম্মান করবে। তো বলতে ওই দেখুন দূরবর্তী একটা মানুষ বসে আছে, ওনার নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে গিয়ে বলুন। তিনি গিয়ে বললে আবু জেহেল টাকাটা দিয়ে দেবে। তো হঠাৎই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইহুদির কাছে গিয়ে সেই ইহুদি মানুষটি মুনাফিকটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহুদি লোকটি চলে গেলেন। গিয়ে বলছে, আপনার নাম কি মোহাম্মদ? তা বলছে হ্যাঁ। তা বলছে আমি আবু জেহেলের কাছে কিছু টাকা পাবো, যদি আপনি একটু বলে দেন। তা বলে আমি বলে দেবে? বলে হ্যাঁ দেবে, আপনি একটু চলুন।
আল্লাহ নবী দোজানে বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগে আগে চলছেন, ইহুদি মুনাফিকটা পিছনে পিছনে চলে। আল্লাহ বান্দা আপনি মনে রাখুন, ওই পিছনে পিছনে যখন ইহুদি মুনাফিকটা চলতে শুরু করলেন, আল্লাহ নবী আমার আগে চলতে শুরু করলেন। আবু জেহেলের দরজার সামনে গিয়ে দুইজন ব্যক্তি হাজির। আল্লাহ নবী আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নবী আমার ওই সময় আবু জেহেলের ওই দরজার কড়াটা একটু নেড়ে দিলেন, দরজার কড়াটা নাড়লেন, নাড়ার সঙ্গে সঙ্গে আবু জেহেল দরজাটা খুলে দিলেন। আবু জেহেল বেরিয়ে এসে দেখে একদিকে ভাই মোহাম্মদ আর অপর দিকে সেই ইহুদি যে আমার পাওনাদার সে দাঁড়িয়ে আছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, চাচা এই ইহুদি ব্যক্তিকে আপনার কাছে কোনো টাকা পাবে? বলে হ্যাঁ। তারপরে টাকাটা দিয়ে দেন। তো কোন রকমে কথাবার্তা না বলে ভদ্রলোকের মতো ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে ঢুকেই তিনি টাকাগুলো এনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখেই ইহুদির হাতে টাকাটা দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দা মনে রাখুন, ওই সময়তে ওই ইহুদি ওই ভাই লোকটি যখন ওই ইহুদি লোকটি আমার টাকাটা নিয়ে যখন চলতে শুরু করলেন, চলতে চলতে ওই কাবার চত্বরের সামনে দিয়ে যাচ্ছে, আর কাবার উপরে কাবার চত্বরে যারা বসেছিল ওরা বলল, নবী মুহাম্মাদের কথা কি ইহুদি? ও ইহুদি ভাই, নবী মুহাম্মাদের কথা কি আবু জেহেল টাকা দিয়েছে? ওই সময় তারা এক কথাই বললেন, ও ভাইরা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই দরজার কাছে বর্ণনা করে বলছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু জেহেলের দরজায় গিয়ে নাড়লেন, দরজাটা সঙ্গে সঙ্গে খুলে দিলেন। আবু জেহেল যেই না দরজা খুলে দিলেন, আল্লাহ দরজা খুলে লক্ষ্য করে দেখতে পেলেন নবী মুহাম্মদ একদিকে দাঁড়িয়ে আছে আর একদিকে সেই পাওনাদার ইহুদি দাঁড়িয়ে আছে। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও চাচা আবু জেহেল, এই ইহুদি কি আপনার কাছে টাকা পাই? বলে হাত দিয়ে দেন। আল্লাহ বান্দা আপনি মনে রাখুন, সঙ্গে সঙ্গে আবু জেহেল ঘর থেকে বেরিয়ে এসে টাকাটা ইহুদির হাতে দিয়ে দিল।
ইহুদি বর্ণনা করে, ও আমার ভাই ইহুদি, আপনি মনে রাখুন নবী মুহাম্মাদের কথায় আবু জেহেল আমাকে টাকা দিয়ে দিয়েছে, সেই টাকাটা নিয়ে আমি আনন্দ করতে করতে চলে যাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর পাড়ায়, কোন নবীর জালে পড়েছে আবু জেহেল এখনো বুঝতে পারিনি। তো আবু জেহেল টাকাটা দিয়ে চলে গেলেন। তা বলে তখন তার কাবার চত্বরে বসে থাকা লোকগুলো বলছে, আবু জেহেল আমাদের নেতা, আর আবু জেহেল আমাদের কথা না শুনে টাকাটা দিয়ে দিল, চলো তো দেখি কত বড় সাহস, আমাদের কাছ থেকে না শুনে টাকাটা দিয়ে দিল। আল্লাহ বান্দা বলে রাখো, ওই সময়তে আবু জেহেলের দলীয় লোকেরা আবু জেহেলকে গিয়ে বলে কি, ও আমাদের নেতা, ও আমাদের নেতা আবু জেহেল, আপনি একটা বার বলুন না, বলুন না, আমরা আপনাকে পাঠিয়ে দিলাম মুহাম্মদকে সঙ্গে করে ইহুদির সঙ্গে। আমরা মনে মনে ভাবলাম মুহাম্মদকে কিছু গালিগালাজ করবি, আর আমরা এখানে বসে বসে মজাটা লুটে নেবো, আনন্দ উপভোগ করব। আর আবু জেহেল, আপনি ওই মুহাম্মাদের কথায় কেন টাকা দিলেন? যার দলীয় লোকেরা অনেকে নেই, যার পিছনে হাজার হাজার মানুষ নাই, যে মা হারা নবী, বাপ হারা নবী আমার, সেই মুহাম্মাদের কথায় কেন টাকাটা দিয়ে দিলেন? ওই সবাই আবু জেহেল বর্ণনা করে, ও আমার দলীয় লোকেরা, তোমরা মনে রাখো, আমি তোমাদের নেতা, আমি তোমাদের রাহবার, আমি তোমাদেরকে বলে দিলাম, আমি এই জন্য মুহাম্মাদের কথা ইহুদিকে টাকাটা দিলাম, তার একটাই কারণ হলো আমি যেই না দরজা নাড়া দিয়েছি, আমি দরজাটা খুলে লক্ষ্য করে দেখতে পেলাম একদিকে ভাইপো মুহাম্মদ দাঁড়িয়ে আছে, আর একদিকে পাওনাদার ইহুদি দাঁড়িয়ে আছে। আল্লাহ আপনি মনে রাখুন, ওই সময় আবু জেহেল বলে, আমি লক্ষ্য করে দেখতে পেলাম যে সাইডে নবী আমার ভাইপো মুহাম্মদ দাঁড়িয়ে আছে, ওই ভাইপো মুহাম্মাদের দু সাইডে দুটো বাঘ হা করে দাঁড়িয়ে আছে, আর বলে, ও আবু জেহেল, শুনে রেখে দাও, আমরা আল্লাহর কুদরতি বাঘ, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছি, যদি এই মুহূর্তে মা বাপারা এই নবীকে যদি তুমি অপমান সুযোগ কোনো কথা বলো, অপমান করো, গালিগালাজ করো, আমরা দুই বাঘ তোমাকে পরিষ্কার করে বলে দিলাম, আমরা দুইজনে তোমার ছিঁড়ে ছুটে আমাদের পেটের খোরাক বানিয়ে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। ওই সময়তে আবু জেহেল বলে, আমার দুনিয়ার লোকেরা তোমরা মনে রাখো, আমরা এই জন্য টাকাটা দিলাম, তার কারণ হলো ওই বাঘ মুখ নেড়ে নেড়ে বলে, এই মাহারা মাসুম নবী, এই বেগানা মাসুম নবীর এই কথা শোনার পরে যদি এই মাহারা নবীকে যদি অপমান করো, তিনি যদি বেউদ্যত হয়ে যায়, আজকে আমরা দুই বাঘ তোমার এই পেটের খোরাক বানিয়ে দেব। এই বলে বাঘ দুটো চলে গেলি। আল্লাহর বান্দা মনে রাখুন, আবু জেহেল ওই সময় বলতে শুরু করলেন, ও আমার দলীয় লোকেরা, তোমরা মনে রাখো, আমি মোহাম্মদের কথাই টাকা দেইনি, আমি ওই দুটো বাঘের ভয়ে ভয়ে টাকাটা দিয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ। দলীয় লোকদের ভয় দেয়নি, আমি ওই বাঘের ভয়ে টাকাটা দিয়ে দিয়েছি, আমি আর ওর ভয়ে আমি টাকাটা নবী মোহাম্মদের কটা টাকাটা দেইনি। আল্লাহ আপনি মনে রাখুন, আল্লাহ নবী আমার 2000 বাচ্চা হাবিবুল্লাহ রহমাতুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মহান আল্লাহ নবীকে কত বড় নবী করে পাঠিয়েছিলেন। তাই তো মহান আল্লাহ কোরআন শরীফের ভেতরে স্পষ্ট করে বলে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলেন, আমি আমার নবীকে রহমাতাল লিল আলামিন করি তামাম বিশ্বে জমিনে পাঠিয়েছি। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, তোমরা মনে রাখো, আমার নবী মুহাম্মদ কাফের বেঈমানদের কাছে অপমানিত হবে না, না না না, এটা তো আমি হতে দিতে পারি না। আমার নবী বেহুদ হবে আর আমি আল্লাহ সেটা দেখতে পারি না। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওই দুটো বাঘ দুই সাইডে হা করে যেমন দাঁড়িয়েছিল, ওই বাঘ দুটো পৃথিবীর কোন বাঘ নয়, ওই রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবীর কোন রয়্যাল বেঙ্গল টাইগার নয়। ওই বাঘ দুটো হলো আল্লাহর কুদরতি বাঘ। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তামাম জীবনে তাই হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তামাম জীবনটাই হলো মুজিজায় ভরা। জোরে বলো সুবহানাল্লাহ। যে নবীর কথায়, যে নবীর দোয়া করার কারণে সূর্য ডুবে যাওয়া সূর্যটাকে মহান আল্লাহ আবার আসমানে উঠিয়ে দিয়েছিলেন। যে নবীর ভালোবাসায় মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা যে নবীর হাতে আঙ্গুলের ইশারাতে চাঁদকে দুটো খণ্ড আল্লাহ করে দিয়েছিলেন। আল্লাহ বান্দা, আপনি মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর টোটাল জীবনটাই হলো মুজিজায় ভরা। মহান আল্লাহ নবীর মুজিজা বলে শেষ করা সম্ভব নয়। মহান আল্লাহ যতটুকু নবীর মুজিজার উপরে আলোচনা করেছি, আল্লাহ বেশি বেশি করে আমাদের সেই নবীর প্রতি ভালোবাসা রেখে জীবনটাকে তৈরি করার তৌফিক দান করেন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।